এখানে আল্লাহ তাআলা বলেছেন যে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে লিখিতভাবে। দুই নম্বর বলেছেন আল্লাহ তাআলা রোজাকে তোমাদের উপরে যে ফরজ করে চাপিয়ে দিলাম তা না, তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর কি এ রোজা ফরজ করে দেওয়া হয়েছে। তাদের উপর ফরজ করে দেওয়া এবং তোমাদের উপর ফরজ করে দেওয়ার একটাই উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই রমজান মাসের এক মাসে তোমরা চার্জ এমন ভাবে নিতে পারো যাতে এগারোটি মাস তোমরা এই চার্জ দিয়ে আল্লাহর ভয় ভালোবাসা দিয়ে এই তাকওয়া দিয়ে এগারোটা মাস সুন্দরভাবে তোমরা চলতে পারো। এই কারণে রমজান মাসে তোমাদের রোজা দেওয়া হয়েছে। এখন এই বিষয়টা খেয়াল করব, এখন আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, আগে পূর্ববর্তী নবীদের উপর কাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে এই বিষয়টা খেয়াল করবো আমরা। আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেক সম্প্রদায়ের উপর, প্রত্যেক উম্মতের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছে। এক নম্বর হলো সকলের রোজা ছিল, সকল নবীদের উপর রোজা ছিল, এই বিষয়ে সকলে একমত। সে রোজাটা রোজা নামে হোক, ডায়েট কন্ট্রোল নামে হোক, উপবাস নামে হোক, অথবা না খেয়ে থাকা হোক, অথবা তাদের মতো করে নাম ধর্মীয় নামই থাকুক না কেন, কিন্তু এটা সকলের কাছে সিয়াম, রোজা, রমজান বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। এখানে এই বিষয়টা হলো প্রত্যেক যুগেই রোজা কিন্তু ফরজ ছিল। হয়তো রোজার পরিমাণটা কম ছিল, দিনের এক অংশে, রাতের এক অংশে, অথবা দিন রাত মিলে, অথবা সময় নির্ধারণ এরকম কম বেশি এরকম ছিল। আবার কখনো কখনো কোনো মাসে, কোনো কোনো সপ্তাহে, এবং কোনো কোনো বছরের কোনো কোনো দিনে, এরকম বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন রোজার সময় ছিল। নির্ধারণ করা এরকমই যে না প্রত্যেকেই যে রমজান মাসে এক মাসে রোজা ছিল প্রত্যেক নবী, এমনটা নয়, বরং বিভিন্ন সময় বিভিন্ন মাসে বিভিন্ন দিনে বিভিন্ন রকম রোজার নিয়ম ছিল। তা আমরা জানি আমাদের পূর্বে ঈসা আলাইহিস সালাম এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জানি রমজান মাসে রোজা রাখি। তার আগে কি আমাদের ঈসা আলাইহিস সালাম এসেছিলেন, তিনি হলো খ্রিস্টান ধর্মের প্রবর্তক, অর্থাৎ ইসলাম ধর্মেরই প্রবর্তক ছিলেন, পরে তারা ইসলামের বিষয়টা ছিল না। পরপরে কি ইয়াহুদি ধর্মে যিনি তাকে অনুসরণ করা হয় হযরত মুসা আলাইহিস সালাম, তাদেরকে তাদের রোজা কিরকম ছিল সে বিষয়টা আমরা একটা আলোকপাত করব। সেক্ষেত্রে ইয়াহুদি ধর্মের তিন দিন ও আশুরার দিন রোজা রাখাটা ফরজ ছিল। মাসে তিন দিন এবং কি আশুরার দিন রোজা রাখাটা কি ফরজ ছিল। আশুরার দিন তো বোঝেন দশই মুহররম, সেদিন রোজা রাখাটা কি ইয়াহুদি ধর্মের জন্য ফরজ ছিল, এটা কোনো সাধারণ বিষয় নয়। আদম আলাইহিস সালামের সময় আইয়ামে বীজ, আইয়ামে বীজ হলো প্রত্যেক মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো এই তিন দিন রোজা রাখাটা কি ছিল ভাই? ফরজ ছিল। এই রোজা রাখাটা কি আদম আলাইহিস সালামের সময়। তারপরে কি নূহ আলাইহিস সালামের সময় কি নূহ আলাইহিস সালামের সময়, তাহলে আদম আলাইহিস সালামের সময় আইয়ামে বীজের রোজা আদম আলাইহিস সালাম এবং তার ছেলেরা এবং তার উম্মতেরা রাখতেন। নূহ আলাইহিস সালামের সময় ঈদুল ফিতর এবং ঈদুল আজহা বাদে, অর্থাৎ দুটো উৎসব তৎকালীন সময়েও ছিল না, অনেক আগে থেকে ছিল, তখন তার ঈদুল আজহা ঈদুল ফিতর এরকম নামটা ছিল না, পূর্বে থেকে দুদিন উৎসব ছিল। এই দুদিন ব্যতীত সারা বছরই প্রায় রোজা রাখতেন নূহ আলাইহিস সালামের সময়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় আমরা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা দরুদ ইব্রাহিম পড়ি, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত হলো কি? হ্যাঁ, আমাদের নবী, এবং আমরাও ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আর ওয়াসাম্মাকুমুল মুসলিমিন। আর ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেক মুসলিম জাতির কি ছিলেন? মুসলিম জাতির পিতা কে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের নবী সবচেয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতগুলো বেশি পেয়েছেন। এই জন্য আমরা কুরবানি, ঈদ, সুন্নত, হজ প্লাস অনেক রমজানের রোজা, নামাজের মধ্যে দরুদ, অনেকগুলো ইবাদত রয়েছে যেগুলো ইব্রাহিম আলাইহিস সালামের অনুকরণে অনুসরণে আমরা কি আমল করে থাকি, যেটা মুহাম্মদ সাল্লাম নিজেও করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি কি দরুদও পড়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম রমজান মাসে বা ইব্রাহিম আলাইহিস সালাম এক মাস রোজা রাখতেন। তারপরে সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের সময় রোজা ছিল একদিন রোজা রাখা, একদিন কি রোজা বন্ধ রাখা। একদিন রোজা রাখতেন আর একদিন রোজা অফ রাখতেন, একদিন পর একদিন, একদিন পর একদিন, এভাবে এভাবে সারা বছর ব্যাপী কি রোজা রাখতেন। মুসা আলাইহিস সালামের সময় কি প্রতি শনিবার এবং দশে মুহররম রোজা রাখতেন, প্রত্যেক শনিবার রোজা রাখা এবং দশে মুহররম রোজা রাখতেন। কি ভাই, প্রত্যেক শনিবার এবং দশে মুহররম রোজা রাখতেন। এবং এরকম রয়েছে, এটা হলো প্রত্যেক শনিবার মাসে আর বছরে চল্লিশ দিন লাগাতার রোজা রাখতেন, চল্লিশ দিন কি লাগাতার রোজা রাখতেন। আর বর্তমানে মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ইয়াহুদি রয়েছেন তারা নয় আগস্ট, তেরোই নভেম্বর, সতেরোই জুলাই, তেরোই মার্চ এই চার দিন রোজা রাখেন, তাদের জন্য রোজাটা আবশ্যক করে নিয়েছেন। আর ওই চার দিন তারা সওম পালন করেন এবং তারা নিরামিষ ভোজী থাকেন এবং স্ত্রীদের কাছেও যান না এবং সকল গর্হিত কাজ থেকে এই চার দিন তারা কি থাকেন, বিরত থাকেন। তারপরে নয় নম্বর ভাই ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের সময় কি, ঈসা আলাইহিস সালাম যেহেতু তওবা কবুল করা হয়েছে, এটাকে ইয়া খ্রিস্টানরা বড়দিন হিসাবে মানে। খ্রিস্টানরা কি ভাই বড়দিন হিসাবে মানে। এই বড়দিনে পঞ্চান্ন দিন তারা কি রোজা না খেয়ে রোজা রাখতেন। তবে রোজার ধরনটা অন্যরকম, পঞ্চান্ন দিন তারা কি রোজা রাখে। আর ছোট সওম বলতে জন্মদিন বোঝায়, সে জন্মদিনে তারা হলো কি তেতাল্লিশ দিন না খেয়ে রোজা রাখেন এবং এই সময় মাছ খাওয়াটাও তাদের জন্য নিষিদ্ধ।
আর ঈসা আলাইহিস সালামের উপর যে নাজিল হয়েছিল ইনজিল বা পুরাতন বাইবেল, সেই বাইবেলে চল্লিশ দিন রোজা রাখার কথা বিধান রয়েছে। কতদিন? চল্লিশ দিন। তারপরে এখানে কি আমাদের সভ্যতার আগে, যেমন আমাদের হলো কি, আমাদের এই হলো সভ্যতা এখানে যে আমাদের এই নদী হিন্দ সিন্ধু নদীর যে সভ্যতা এই উপমহাদেশে গড়ে উঠেছে, অনুরূপভাবে নীল নদীর সভ্যতা গড়ে উঠেছে, আমাজন একটা নদীর সভ্যতা গড়ে উঠেছে আমেরিকায়, এরকম গ্রিস গ্রিস একটা সভ্যতা গড়ে উঠেছে। গ্রিস এবং রোমানেরা, প্রাচীন গ্রিস এবং রোমানেরা তারা যুদ্ধের পূর্বে রোজা রাখতেন। কোথাও যুদ্ধ শুরু হওয়ার আগে রোজা রেখে তার সকলে রিপু অর্থাৎ মনকে নিয়ন্ত্রণ করে রোজা রাখতেন, এটা তাদের প্রাচীন নিয়ম ছিল। হিন্দু যোগীদের, আমাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে ইন্ডিয়া, আর পৃথিবীতে প্রায় চারটি হিন্দু রাষ্ট্র রয়েছে। এই হিন্দু প্রভাবশালী রাষ্ট্র হলো আপনাদের ইন্ডিয়া, সে ভারত। সেই ভারতে হিন্দু সম্প্রদায়ের জন্য রোজা আছে, তবে তারা মাছ, মাংস, পাখির খাবার এবং কি এইগুলো তারা বিরত থাকেন, বিশেষ করে ঋষিরা, এবং স্ত্রীদের সাথে মেলামেশাও এটা তারা কি করেন না। এবং সেক্ষেত্রে আমিষ জাতীয় খাবার, রসুন পেঁয়াজ জাতীয় খাবার সেগুলো তারা খান না। আর তারা একা একাদশী, অর্থাৎ প্রত্যেক মাসের একাদশ তারিখে অর্থাৎ এগারো তারিখে রোজা রাখেন, উপবাস করেন, উপবাস নাম তাদের, এই বিষয়গুলো করেন। প্রাচীন চীনেরা, আমাদের পাশেই দেশ চীন, প্রভাবশালী রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বৌদ্ধ রাষ্ট্র চীন। এই চীনেরা কি করেন, তারা হলো তারাও রোজা রাখতেন, তার নির্দিষ্টভাবে একটা রোজা রাখতেন, তাদের রোজাতে সেহরিতে এই খাবারগুলো খেতে হয়, এভাবে তারা রোজা রাখতেন। তাদের নির্ধারিত যে বৌদ্ধ ধর্মের গ্রন্থে কিছু বিষয় রয়েছে। সাবেরি গোত্র রয়েছে, তারা রোজা রাখতেন আট, নয় এবং দশ, কোন কোন রেওয়াতে রয়েছে সাত, আট এবং নয় তারিখে প্রত্যেক মাসে রোজা রাখতেন। তারপরে আর বর্তমান যুগে হিন্দু সম্প্রদায়ের জন্য প্রত্যেক চারটা তাদের হলো গোত্র রয়েছে, চারটা গোত্রেই কম বেশি প্রায় একাদশী রোজাটা তাদের হলো পালন করা দেখা দেখা যায়। তারপরে এভাবে ভাবে বিষয় রয়েছে। আমরা কি বললাম, আমাদের পূর্বে যারা রয়েছে ইংল্যান্ড বা সভ্যতা, তার পূর্বেই চন্দ্র মাসের হলো উনিশ, পনেরো এবং বাইশ, এ উনিশ, পনেরো, বাইশ এবং হলো তেইশ, এ চার দিন তারা রোজা রাখতেন। তারপর রাইলি সম্প্রদায়, বিশেষ করে ইরানের পূর্বে ছিল সম্প্রদায়, তারা কি চোদ্দ ঘন্টা রোজা রাখতেন, নির্ধারিত করে একটা চোদ্দ ঘন্টা রোজা রাখতেন। চিকিৎসা শাস্ত্রে এটা বলা হয় ব্যায়াম, যে নির্ধারিত এই সময় থেকে এই সময় পর্যন্ত আপনি ডায়েট কন্ট্রোল করবেন, এর মধ্যে কোনো খাবার খাওয়া যাবে না। আবার কিছু খাবার গেলে শুধু পানি পানি জাতীয় খাবার খাবেন অথবা হালকা জাতীয় কোনো খাবার খাবেন, এটা বলা হয়। আর সর্বপ্রকার আঠারো নম্বর যে হলো বিষয়গুলো রয়েছে, এটা মেডিটেশন অথবা চিকিৎসা বিজ্ঞানের একটা বিষয় রয়েছে, কিছু সময় না খেয়ে থাকা, এটা একটা ভালো দিক, তাহলে হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এগুলো বিভিন্ন সম্প্রদায়ে রয়েছে। তা সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। পূর্ববর্তী নবী উম্মতের জন্য বিভিন্ন ধর্মে এই রোজাটা রয়েছে, আমরা এর ইতিহাসটা জানলাম কম বেশি।